স্টুডেন্টস, আজকে তোমাদের এই ভিডিওতে ক্লাস 8-এর চতুর্থ ভিডিও হবে, ঠিক আছে? তোমাদের এর আগের দিন 5 দাগের অঙ্কগুলো তোমাদের হয়েছিল, তো তোমাদের আজকে 6 দাগের অঙ্কগুলো হবে, সম্পূর্ণ কমপ্লিট হবে এ বি সি ডি। তো দেখো তোমাদের এখানে এ নাম্বারটা কিন্তু অঙ্ক করা আছে সলভ, তোমাদের বি দাগ থেকে শুরু হবে, ঠিক আছে? তো দেখো বি দাগের এখানে কি দেওয়া আছে, 1 নং সংখ্যামালা দেওয়া আছে কত, x to the power 4 minus 4x cube plus 6x square দেওয়া আছে। আর 2 নং কি দেওয়া আছে, সংখ্যামালা হচ্ছে এক্স স্কোয়ার। কি বলেছে এখানে, গুণ করি, তাহলে কি 1 নংয়ের সাথে 2 নংটা কি করতে হবে, গুণ করতে বলেছে। আর তারপরটা দেওয়া আছে ভাগ করি, মানে 1 নংকে 2 নং দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে, ঠিক আছে? তো চলো করে এই অঙ্কটা আমরা দেখো, এই অঙ্কটা আমরা খাতায় টুকে নিয়েছি। দেখো 6 দাগের B, x to the power 4 minus 4x cube plus 6x square, আর দুই নং সংখ্যামালাটা কী আছে, এক্স স্কোয়ার। তাহলে এটাকে এটার সাথে গুণ করতে হবে, তাহলে গুণ আকারে লিখেছি আমরা, দেখো 1 নং গুণ 2 নং, ঠিক আছে? তাহলে আমরা লিখবো এখানে x to the power 4 minus 4x cube plus 6x square, এটা লিখলাম, এটা 1 নং। গুণ করবো কার সাথে, এক্স স্কোয়ারের সাথে। দেখো এবার আমরা গুণ করা শিখবো কিভাবে। দেখো এই যে বাইরে এখানে এক্স স্কোয়ার আছে, এইটা দিয়ে এখানে প্রত্যেকটাকে গুণ করতে হবে, ঠিক আছে? তো দেখো এখানে কি লেখা আছে, x to the power 4 এর সাথে এক্স স্কোয়ারের গুণ করব। তাহলে দেখো আমাদের যদি এক্স আর এক্স এখানে দেখো একই আছে, আমরা পাওয়ারগুলো কি করব, পাওয়ারগুলো আমরা যোগ করে নেব, ঠিক আছে? তাহলে কি করব, x to the power 4 আর পাওয়ার কি আছে, 2 আছে, তাহলে কত হবে, 6 হয়ে যাবে, ঠিক। তারপরে দেখো এবার মাইনাস 4x cube দিয়ে এর সাথে এক্স স্কোয়ারে গুণ করবো, তাহলে কত হবে, দেখো মাইনাস তো মাইনাস হয়ে যাবে। এবার দেখো 4 আছে তো 4 লিখবো। এবার দেখো এক্স কিউবের সাথে এক্স স্কোয়ারে গুণ করলে কত হবে, এক্স পাওয়ারে 5, ঠিক আছে? তারপরে দেখো প্লাস 6 এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ারে গুণ করলে কত হবে, x to the power 4। তাহলে এটাই হয়ে গেল আমাদের গুণফল, ঠিক আছে? এবার দেখো আমাদের ভাগ করতে হবে, তাহলে কি বলেছে যে 1 নংকে ভাগ করব কত দিয়ে, 2 নং দিয়ে ভাগ করব, ঠিক আছে? তাহলে আমরা এভাবে লিখব, 1 নংটা কত আছে, এই যে এটা লিখব, এক্স পাওয়ারে 4 minus 4x cube plus 6x square, এটাকে আমরা কত দিয়ে ভাগ করব, এক্স স্কোয়ার দিয়ে, ঠিক আছে? আমরা এটা সমান সমান কি লিখব, দেখো এটা সমান সমান আমরা লিখতে পারি এক্স পাওয়ারে 4 minus 4x cube plus 6 x square by দিয়ে লিখতে পারি আমরা কি এক্স স্কোয়ার, ঠিক আছে? এটা হয়ে গেল। এবার দেখো এইটিকে আমরা কি করব, প্রত্যেকটাকে আলাদা আলাদা করে লিখব। কিভাবে দেখো, x to the power 4 by x square করলাম। এবার এটার সাথে করব আলাদা করে মাইনাস 4 এক্স কিউব বাই কত x square plus 6 x square by x square. দেখো এবার এক্স স্কোয়ারকে দেখো এক্স স্কোয়ার দিয়ে প্রত্যেকটাকে ভাগ করতে হবে। এখানে আছে কত x to the power 4 আর নিচে আছে এক্স টু এক্স স্কোয়ার। তাহলে দেখো নিচেও যদি এক্স স্কোয়ার বাদ দিই আর উপরেও যদি এক্স স্কোয়ার বাদ দিই তাহলে এখানে কত থাকবে, এখানে পড়ে থাকবে কত এক্স স্কোয়ার। তারপর দেখো মাইনাস তো মাইনাস লিখবো। এবার দেখো 4 আছে তো 4 লিখবো আগে, তারপরে এক্সের হিসাবটা এবার করবো। কি আছে উপরে এক্স কিউব, নিচে আছে এক্স স্কোয়ার। তাহলে নিচ থেকে আর উপর থেকে এক্স স্কোয়ার যদি বাদ দিই তাহলে উপরে কত থাকে এক্স পড়ে থাকে। তারপরে দেখো প্লাস তো প্লাস লিখবো। এবার দেখো 6 হয়ে যাবে, এর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, তাহলে দেখো এইটা হবে আমাদের অ্যান্সার। ঠিক বোঝা গেছে? এবার চলো সি দাগের অঙ্কটা দেখব। এরপর দেখো সি দাগের 1 নং সংখ্যামালা দেওয়া আছে 49 এল স্কোয়ার মাইনাস 100 এম স্কোয়ার, আর 2 নং সংখ্যামালাটা হচ্ছে 7 এল প্লাস 10 এম। তাহলে দেখো এখানে কি করব, 1 নংকে 2 নং দিয়ে গুণ করতে হবে। তাহলে লিখে দিয়েছি এখানে দেখো 49 এল স্কোয়ার মাইনাস 100 M square into 7 L plus 10 M. এবার কী করতে হবে দেখো, এই যে 49 এল স্কোয়ার আছে এইটা দিয়ে আমাদের আগে এইটাকে গুণ করতে হবে, তারপর এইটাকে গুণ করতে হবে। এটা করার পরে মাইনাস 100 এম স্কোয়ারকে আবার 7 এল তারপরে প্লাস 10 এম দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা আগে এটা দিয়ে এটা গুণ করি, গুণ করলে কত হয় দেখো 49 সাথে গুণ করলে কত হবে দেখো 7 নং 63, 63-র 3 হাতে থাকলো 6, তারপর দেখো 7 4 28 আর হাতের 6 কত হবে 34 হয়ে গেল। তারপর দেখো এল স্কোয়ার আর এল গুণ করলে কত হবে এল কিউব, ঠিক, কারণ এখানে দেখো এল এর ঘাত কত 2 আর এখানে কত 1, তাহলে যোগ করলে 3 হয়ে যাবে। এবার 49 এল স্কোয়ারকে প্লাস 10 এম দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হবে প্লাস, আর 49কে 10 দিয়ে গুণ করলে কত হয় 49 লিখবো, আর 10 দিয়ে গুণ করলে কত হয়ে যাবে একটা শূন্য হয়ে যাবে। এবার এল স্কোয়ার এম আছে তো এল স্কোয়ার এম লিখে দিব। তারপরে দেখো এবার মাইনাস 100 এম স্কোয়ার দিয়ে 7 এলকে গুণ করলে কত হয় দেখো মাইনাসে প্লাসে মাইনাস 107-এ কত হবে 700, ঠিক। তারপর দেখো কী হবে এল এম স্কোয়ার, তারপর দেখো মাইনাস প্লাসে মাইনাস 110-এ কত হয় 1000, ঠিক। এখানে এম স্কোয়ার আছে আর এখানে এম আছে, তাহলে কত হবে এম কিউব, ঠিক বোঝা গেছে, ক্লিয়ার? তাহলে দেখো এটাই হবে কি আমাদের অ্যান্সার, ঠিক আছে। এরপরে দেখো আমাদের ভাগ করতে দিয়েছে, কি ভাগ, 1 নংকে 2 নং দিয়ে ভাগ করতে হবে। কিভাবে লিখে নিই আগে, 1 নংকে ভাগ করব কত দিয়ে 2 নং দিয়ে, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি দেখো এখানে এক নংটা আগে লিখবো, কত আছে 49 এল স্কোয়ার মাইনাস 100 এম স্কোয়ার বাই, বাইটাকে ভাগও বলে, ঠিক আছে, কী লিখবো 7L plus 10M। আচ্ছা দেখো তোমাদের একটা সূত্র করানো হয়েছে, সূত্রটা কি দেখো, A square minus B square সমান সমান কী ছিল A plus B into A minus B। এই সূত্রটা তোমাদের এখানে আবার কাজে লাগবে। দেখো সূত্রটা কি, এখানে লক্ষ্য করো কি আছে 49 এল স্কোয়ার, তার মানে কি দেখো 7L তার স্কোয়ার মাইনাস 10M তার স্কোয়ার বাই কী হবে 7L plus 10M, ঠিক বোঝা গেছে? এবার দেখো এখানে দেখো 7Lটা এখানে এ ভাববো আর 10Mটা এখানে বি ভাববো, তাহলে কি হচ্ছে A square minus B square, তাহলে এটা সমান সমান কি আছে A plus B into A minus B। তাহলে কি লিখতে পারি এবার আমরা সমান সমান দিয়ে 7L plus 10M into কি লিখতে পারি 7L minus 10M by, দেখো নিচে কি লেখা আছে 7L plus 10M। দেখো এবার তাহলে 7L plus 10M নিচ থেকে আর উপর থেকে কেটে যাবে, তাহলে উত্তরটা কি আসছে দেখো 7L minus 10M, এটাই হচ্ছে তাহলে কি তোমাদের অ্যান্সার, ঠিক দেখে নাও। চলো এবার নেক্সট অঙ্কটা দেখি কি আছে। দেখো এবার ডি দাগের এক নম্বর সংখ্যামালা কি দেওয়া আছে 625 a to the power 4 minus 81 b to the power 4। দুই নং সংখ্যামালা কি আছে 5a plus 3b। এবার এদের গুণ করতে হবে আমাদের, এক নং গুণ দুই নং লিখে দিয়েছি এখানে, ঠিক আছে। তো দেখো গুণ করি এবার আমরা একই রকম যেভাবে করলাম বি আর সি তেমনভাবে ডিটাও করতে হবে। দেখো 625 এ টু the পাওয়ার 4কে আগে 5a দিয়ে গুণ করতে হবে, তারপরে 3b দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো আগে 5a into 625 a to the power 4 কত হয় দেখো 5 দিয়ে আগে এটা গুণ করবো, 5 5 25-এর 5 হাতে থাকলো 2, 5 দুগুণে 10, 10 আর হাতের 2 কত হয় 12, 12-র 2 লিখবো হাতে থাকবে 1, 5 6 30, 30 আর হাতের 1 কত হবে 31, তাহলে কত হলো 3125। আর এখানে দেখো a to the power 4 আছে আর এখানে এ আছে, তার মানে দেখো এখানে পাওয়ার কিছু নেই মানে 1 আছে, তাহলে কত হবে a to the power 5, ঠিক আছে। এবার 625 a to the power 4কে 3b দিয়ে গুণ করব, তাহলে কী হবে সাইনটা প্লাস, দেখো 3 দিয়ে গুণ করলে কত হয় 3 5 15-র 5 হাতে থাকলো 1, 3 দুগুণা 6, 6 আর 1 7, এবার দেখো 3 6 কত 18, 1875 হয়ে গেল। এবার এ টু the পাওয়ার 4 আছে, আর কি হবে বি হবে। এবার মাইনাস 81 বি টু the পাওয়ার 4কে এটা দিয়ে গুণ করবো কত হবে মাইনাস, এবার দেখো 5 একে 5, আবার কী হবে 5 8 40, তাহলে 5 8 40 কত হলো 405। এবার দেখো বি টু the পাওয়ার 4 আর এ আছে, তাহলে কী লিখবো A B to the power 4, ঠিক আছে। তারপর দেখো মাইনাস প্লাসে মাইনাস, 3কে 81 দিয়ে গুণ করলে কত হয় 3 একে 3, 3 8 24, ঠিক, তাহলে 243 বি টু the পাওয়ার 5, এটা হয়ে গেল গুণ করে অ্যান্সার পেয়ে গেলাম। এবার কি করতে হবে, এরপরেরটা আমাদের কি ভাগ করতে হবে। দেখো কি করব, 1কে 2 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে কি আসে দেখো, এবার আমরা লিখি কি লিখব 625 A to the power 4 minus 81 B to the power 4 by 5a plus 3b। চলো এটা আমরা লিখেছি। এবার কি করব দেখো, দেখো এখানে আমরা কি করব যে 625টাকে আমরা কি করব, এখানে 25 এ স্কোয়ার তার কি করলাম হোল স্কোয়ার করে দিলাম। কি জন্য দেখো 25-এর স্কোয়ার কত হয় 625, আর দেখো এ এর স্কোয়ার তার পাওয়ারে স্কোয়ার, তাহলে এটা হবে। এরপরে কি লিখবো দেখো 9 বি এর স্কোয়ার তার পাওয়ারে স্কোয়ার করে দিলাম, ঠিক আছে, ডিভাইডেড বাই কত 5a plus 3b, ঠিক আছে। এবার দেখো এর আগের অঙ্কই ঠিক আগের অঙ্কটা করেছিলাম যে A square minus B square, কী সূত্র A plus B into A minus B, ওই আকারে লিখতে হবে। এখানে কি লিখবো তাহলে 25 A square plus 9 B square, এবার এখানে কি লিখবো 25 A square minus 9 B square, আর নিচে কি লিখবো 5a plus 3b, হয়েছে। এবার দেখো এবারের যে কাজটা করতে হবে আমাদের, দেখো কি হবে 25 A square plus 9 B square, এখানে আমরা আবার কি করতে পারি দেখো 5a তার whole square minus 3b তার হোল স্কোয়ার, ঠিক আছে।
আর নিচে যেটা আছে সেটা লিখে দেবো 5a plus 3b, এর কোনো ঝামেলা নেই। এবার দেখো উপরে দেখো এখানে 5a square মানে কি a square, minus 3b whole square মানে কি বি স্কোয়ার। তাহলে এখানে দেখো আবার কি লিখতে পারবো a plus b into a minus b আকারে। তাহলে কি লিখবো আগে 25 a square plus 9b square bracket close। এবার এখানে কি লিখবো 5a plus 3b into 5a minus 3b, আর নিচে কি আছে লেখা, নিচে লেখা আছে কি 5a plus 3b, ঠিক এটাই ছিল। এবার আমাদের কি করতে হবে দেখো, নিচ থেকে 5a plus 3b আর উপর থেকে 5a plus 3b কেটে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকছে দেখো 25 a square plus 9b square, আর কি থাকলো পড়ে 5a minus 3b। তাহলে এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে আজকের মতো তোমাদের এখানে ক্লাস কমপ্লিট, নেক্সট দিন তোমাদের এরপরের অঙ্কগুলো হবে, ঠিক আছে? তো আজকের মতো গুড বাই।